আসছি পরের খবরে। নাবালিকাকে ধর্ষণের ঘটনা, ধর্ষণের ঘটনায় গ্রেফতার সিভিক ভলেন্টিয়ার। যে খবর সামনে এসেছে, বীরভূমে মোহাম্মদ বাজারের ঘটনা, নাবালিকাকে ধর্ষণে গ্রেফতার সিভিক ভলেন্টিয়ার। অভিযুক্ত মোহাম্মদ বাজার থানার সিভিক ভলেন্টিয়ার। সিউড়ি মহিলা থানায় ঘটনায় অভিযোগ দায়ের হয়। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, ঠিক কি অভিযোগ সামনে এসেছে?
এখনো পর্যন্ত আবার সেই সিভিক ভলেন্টিয়ারের নাম উঠে এলো ধর্ষণ ঘটনা, ধর্ষণের ঘটনায় এক নাবালিকাকে মোহাম্মদ বাজার থানার এলাকায় তার বাড়ি এবং এক মাস আগে থেকে তাকে বিভিন্ন সময় তাকে শারীরিক নিগ্রহ করে বলে এখনো পর্যন্ত তার পরিবার থেকে বক্তব্য। এবং ওই নাবালিকার পরিবার গতকাল জানতে পারেন তার নাবালিকার কাছ থেকে যে তাকে বলপূর্বক ভয় দেখিয়ে বারবার তাকে হেনস্থা করা হয়েছে এবং তাকে ধর্ষণ করেছে ওই সিভিক ভলেন্টিয়ার চিরঞ্জীব সিংহ। তারপরে সিউড়ির মহিলা থানাতে অভিযোগ দায়ের করার ফলে এখনো পর্যন্ত চিরঞ্জীব সিংহকে গ্রেপ্তার করেছে মহম্মদবাজার থানার পুলিশ এবং তাকে সিউড়ি আদালতে নিয়ে আসা হয়েছে। আগামী সোমবার আবার ওই নাবালিকাকে পক্সো আদালতে নিয়ে যাওয়া হবে, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। তবে এইভাবে আবার নতুন করে সিবিআই ভলেন্টিয়ারের নাম উঠে আসায় একেবারে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে মোহাম্মদ বাজার এলাকায়। এবং ওই নাবালিকার পরিবার বক্তব্য যে এক মাস আগে থেকে তাকে যেভাবে ভয় দেখানো হতো এবং তাকে ভয় দেখিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করেছিল সিভিক ভলেন্টিয়ার, পরবর্তীতে ওই নাবালিকার শারীরিক সমস্যা হওয়ায় তাকে।
একেবারে আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে প্রতিনিধি সুজিত মণ্ডলের সঙ্গে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে নাবালিকাকে ধর্ষণে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার, বীরভূমের মোহাম্মদ বাজারের ঘটনা, অভিযুক্ত মোহাম্মদ বাজার থানার সিভিক ভলেন্টিয়ার।
নির্যাতিতার মা সিউড়ি ওমেন থানাতে অভিযোগ করে যে তার নাবালিকা কন্যাকে এক সিভিক ভলেন্টিয়ার, যিনি মহম্মদবাজার থানার অন্তর্গত সিভিক ভলেন্টিয়ারের উনি কর্মরত, এবং সেই হিসাবে ওনার বিরুদ্ধে ওমেন থানাতে অভিযোগ জানায় যে দশ বারো চব্বিশ তারিখে ওনার যে নাবালিকা কন্যা তার মেন সার্কেল যেটা থাকে মেন্স বন্ধ হয়ে যায় এবং সেই কারণে এই সিভিক ভলেন্টিয়ারকে অভিযুক্ত করা হয় এবং তারা একটা অভিযোগ করে যে এই সিভিক ভলেন্টিয়ার তাকে গত ইংরাজি এক এগারো দু হাজার চব্বিশ মানে আজকের প্রায় হচ্ছে এক মাস আগে এবং দশ বারো দু হাজার চব্বিশ তারিখে একাধিকবার ধর্ষণ করে, এই একটা অভিযোগে আজকে ওমেন থানাতে জানা যায় এবং তার পরিপ্রেক্ষিতেই ওমেন থানার পুলিশ একটা কেস স্টার্ট করে এবং সিভিক ভলেন্টিয়ারকে গতকাল রাত্রেবেলা অ্যারেস্ট করে এবং আজকে সিউড়ি আদালতে তাকে তোলা হয়।